নারায়ণ গঙ্গোপাধ্যায় তার একটি বইয়ে লিখেছিলেন কাক আমাদের কি কি উপকার করতে পারে। তো এই কাকগুলোকে দেখছেন, ঢাকা শহরে কাকের অভাব নেই, কারণ যেখানে ময়লার পরিমাণ বেশি সেখানেই কাক থাকে। তো এই কাক আমাদের কি উপকার করে? যদি এই কাক না থাকতো তাহলে এই ঢাকা শহরটা গন্ধ এবং আবর্জনায় পরিপূর্ণ হয়ে থাকতো। তো এই কাকগুলো সেই ময়লা আবর্জনা খেয়ে আমাদের এই ঢাকা শহরের পরিবেশকে সুন্দর রাখছে। তো কাককে অবহেলা করবেন না। যাই হোক, একটা সুন্দর পাখি, সুন্দর পাখি না, আমরা কালো সেজন্য আমরা একে সুন্দর বলি না, কিন্তু এর যে কাজ সেটা অবশ্যই প্রশংসনীয়।